ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ব্রহ্মানন্দ keshav chandra sen এবং ঠাকুরের কথা আজকে স্মরণ মনন করব। এবং এই স্মরণ মননের শুরুতে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা যে আগামী 28শে জুলাই রবিবার pranaram Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত একটি বৃহৎ ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই বৃহৎ ভক্ত সম্মেলনটি রামকৃষ্ণ ভাব আন্দোলনের যে উৎসগৃহ, অর্থাৎ উৎস মুখ বলা যেতে পারে, সেটি হয়তো আধ্যাত্মিক দিক থেকে বরানগর মঠ, আলমবাজার মঠ, তারও আগে দক্ষিণেশ্বর, এসব আমরা ভাবতে পারি। কিন্তু বর্তমানকালে রামকৃষ্ণ মঠ মিশনের যে মূল প্রধান কার্যালয় বেলুড় মঠ, সেই বেলুড় মঠের স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে। অর্থাৎ 28শে জুলাইয়ের ভক্ত সম্মেলন বেলুড় মঠে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে। বিশ্বমানের এই কনভেনশন সেন্টারে উপস্থিত থাকবেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের বহু মানিত বিদগ্ধ সন্ন্যাসীরা এবং রামকৃষ্ণ ভাব আন্দোলনের গৃহস্থ বক্তারা। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সরাসরি যোগাযোগ করলে পবিত্রবাবুর কাছ থেকে আপনারা এর প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। আমরা আজকে শ্রী রামকৃষ্ণ এবং ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের কথা স্মরণ করতে করতে এটি ভাবার চেষ্টা করছি যে 1817 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ স্থাপিত হয়েছিল এবং তারপর অর্ধ শতাব্দী যেতে না যেতেই অভাবনীয় পরিবর্তন হয়েছিল। ইংরেজি আচার ব্যবহার, রীতিনীতি সর্বদা হ্যালো, হাডুডুডু ইত্যাদি চলতে লাগলো। মাতৃভাষাকে নির্বাসিত করে সুসভ্য রসনায় রাজভাষা আসন পাতল। সভায় বক্তৃতার ঢেউ উঠেছে, মুখে খই ফুটছে, জিহ্বায় আগুন ছুটছে। এরকম একটা যখন সভ্যতার মোহিনী মূর্তি ধরে ব্যভিচার প্রকাশ্যভাবে লীলা করল, ঠিক তখনই বহু আত্মপরায়ণ সুযোগ প্রয়াসী ইঙ্গবঙ্গ প্রবৃত্তির তাড়নায় ব্রাহ্ম সমাজে প্রবেশ করলেন।
তারা পৌত্তলিকতা এবং 33 কোটি দেবতার উপর বিশ্বাস হারিয়েও ধর্মের পিপাসা বর্জন করতে পারেননি। তাঁরাই ছিলেন ব্রাহ্ম সমাজের মেরুদণ্ড এবং বাগ্মীপর keshav chandra sen ছিলেন তাদের নেতা। বহু পূর্বে মথুরবাবুর সঙ্গে একদিন গড়ের মাঠে বেড়াতে গিয়ে ফিরবার সময় ঠাকুর চিতপুর রোডের ওপর একটি বাড়িতে বহু লোকের সমাগম হয়েছে দেখতে পেলেন। প্রশ্ন করাতে মথুরবাবু বললেন, এটি আদি ব্রাহ্ম সমাজ, আজ বোধ করি উপাসনা হচ্ছে, তাই এত ভিড়। গাড়ি থেকে নেমে মথুরের সঙ্গে ঠাকুর সমাজগৃহে প্রবেশ করলেন। কোনো বিখ্যাত আচার্য সেদিন উপাসনা করছিলেন। ঠাকুর ঈশ্বর পিয়াসী ভক্তগণকে বলতেন, বড় মাছ ধরবে তো আগে চার করো, তারপর টোপ গেঁথে ছিপ ফেলে এক মনে বসে থাকো। চারের গন্ধে জলের তলে তলে মাছ আসবে, হয়তো একটা ঘাই দিলে তোমার বিশ্বাস হলো, আর সঙ্গে সঙ্গে আহ্লাদ আরও দ্বিগুণ বেড়ে উঠল। তারপর মাছটা হয়তো একবার খাবলালে অমনি ফাতনা কেঁপে উঠল, তখন কি আনন্দ। বড় মাছ ধরবে তো আগে প্রেম ও ভক্তির চার করো, তবে তো গন্ধে গন্ধে মাছ আসবে। সমাজে এসে ঠাকুর দেখলেন কে কেমন প্রেম ভক্তির চার ফেলেছে, কার চারে মাছ এসেছে। একে একে সব প্রশান্ত সৌম্য মূর্তি যুবকদের প্রতি তার দৃষ্টি পড়ল। তারপর অঙ্গুলি নির্দেশ করে ঠাকুর মথুরবাবুকে বললেন, এরই ফাতনা কাঁপছে। যাকে উদ্দেশ্য করে বলেছিলেন তিনি keshav chandra sen. কিছুকাল পরে ঈশ্বর অনুরাগী ভক্তের নাম ঠাকুরের কর্ণগোচর হল এবং ওই ভক্তের স্বভাব যেমন গাঁজাখোরের স্বভাব, গাঁজাখোরকে দেখলে আর এক গাঁজাখোরের যে আনন্দ হয়, কেশবের কথা শুনে ঠাকুর তাকে দেখবার জন্য উৎসুক হয়েছিলেন। এবং একদিন সংবাদ এলো যে কয়েকজন শিষ্য এবং সঙ্গী সহ বেলঘরের অর্থাৎ বেলঘরিয়ার জয়গোপাল সেনের বাগানে কেশব সাধন ভজন করছেন। ভাগ্নে হৃদয়কে সঙ্গে নিয়ে ঠাকুর সেখানে গেলেন। গাড়ি যখন বাগানে পৌঁছল, keshav chandra sen অন্তরঙ্গ কয়েকজনের সঙ্গে বাগানের পুকুরের ধারে বাঁধা ঘাটে বসেছিলেন। হৃদয়রাম তার কাছে উপস্থিত হয়ে বললেন, আমার মামা পরমহংস, ঈশ্বরীয় কথা শুনতে বড় ভালোবাসেন, শুনতে শুনতে তার সমাধি হয়। আপনার নাম শুনে আপনার মুখে হরিকথা শুনতে এসেছেন, অনুমতি করেন তো তাকে নিয়ে আসি। এই হৃদয়রামের কথায় কেশব প্রমুখ ব্রাহ্মগণ কল্পনায় এক ঈশ্বর প্রেমিক পরমহংস সাধুর যে চিত্র অঙ্কন করলেন, প্রত্যক্ষ তাহাকে উপহাস করল। সকলে তীব্র দৃষ্টিপাত করে দেখলেন, এ কি, এর শিরে কোনো জটা নেই, তিলক ত্রিপুণ্ড নেই, এই পরমহংস।
একখানা সরু লাল পেরে কাপড়, তার কোঁচাটি আবার উত্তরীয় রূপে কাঁধের উপর দিয়ে পিঠে ঝুলছে, এই তো শয্যা। না আছে লজ্জা, সভ্যতা, ভব্যতা। লোকটা কোনো দিকে না তাকিয়ে সরাসরি প্রশ্ন করলেন, বাবু, আপনারা নাকি ঈশ্বরের দর্শন পাও? সে কিরূপ দর্শন বলো না গো। এমনই দু একটি কথার পর ঠাকুর সেদিন গেয়েছিলেন কে জানে কালী কেমন। সঙ্গীত শেষ হতে না হতেই তার বাহ্য চেতনা সমাধিতে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই অবস্থার কথা শাস্ত্রে লেখা আছে, কিন্তু কোনোদিন যে চোখের সামনে দেখতে পাবেন এইটা কেশব প্রমুখ ব্রাহ্মগণ স্বপ্নেও ভাবতে পারেননি। তারা ভাবলেন এ কি অভিনয় না স্নায়বিক বিকার। গভীর কণ্ঠে পুনঃ পুনঃ প্রণব মন্ত্র কর্ণগোচর করিয়ে হৃদয় তার মামাকে চেতনার রাজ্যে ফিরিয়ে আনলেন। শ্রীরামকৃষ্ণকে নিরন্তর লক্ষ্য করবার জন্য দু তিনজন ব্রাহ্ম পরবর্তীকালে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আশ্রয় গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণ সেই পরীক্ষায়ও উত্তীর্ণ হয়েছিলেন। বিশিষ্ট বৈষ্ণব বংশে এই কেশবের জন্ম। পিতামহ রামকমল সেন তুলসী কাননের ভেতর বসে হরিনাম করতেন। পিতা পেয়ারী মোহন ছিলেন পরম ভাগবত, মাতা পরমা ছিলেন ভক্তিমতী। বাল্যবয়সে কেশব যখন হরিনামাঙ্কিত অঙ্গে মৃদঙ্গের সঙ্গে হরিগুণগান করতেন, সকলেই অনিমেষ নেত্রে চেয়ে থাকতেন। কিন্তু ভক্তিতে কেশবের জন্মগত অধিকার হলেও সংস্কারকের রক্ত তাঁর শিরায় উপশিরায় প্রবাহিত ছিল। মহাত্মা রামমোহনের আদর্শে সতীদাহ, বানফোঁড়া এবং অন্তিমকালে অন্তর্জলির মতন প্রথা তিনি তার বিরুদ্ধে আর কি অস্ত্র ধারণ করেছিলেন। এবং সময় এবং শিক্ষার প্রভাবে বয়সের সঙ্গে সঙ্গে দেবদেবী এবং পৌত্তলিকতায় বিশ্বাস হারিয়ে 19 বছর বয়সে keshav chandra sen ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন। কেশবের সাথে ঘনিষ্ঠ সম্বন্ধ হওয়ার পর ঠাকুর একদিন তার বাড়িতে গমন করে বলেছিলেন, মা এখানে আসিসনি, এরা তো রূপটুপ মানে না। ভগবান শ্রী রামকৃষ্ণদেব তিনি তো উদার ছিলেন, তাই ভক্তের এই ভাবকে নষ্ট করতেন না। নিরাকারবাদী কেশবকে বলতেন, রাধাকৃষ্ণ মানো আর না মানো, ওই টানটুকু নিও। পৌত্তলিক ধর্মের প্রতিবাদ স্বরূপ ব্রাহ্ম সমাজে সেই সময় অন্ধবিশ্বাস ছিল। নরেন্দ্রনাথ যখন দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন তখন ব্রাহ্ম সমাজের পূর্ব প্রভাবে তার কথাটা মাঝে মাঝে শোনা যেত। ঠাকুর একদিন বললেন, আচ্ছা অন্ধবিশ্বাস কাকে বলিস বুঝতে পারিস?
নরেন্দ্রনাথ মহা ফাঁপড়ে পড়লেন। ঠাকুর বললেন, বিশ্বাসের তো সবটাই অন্ধ, তার আবার চোখ কি? হয় বল বিশ্বাস, নয় বল জ্ঞান। তা নয়, বিশ্বাসের ভেতর কতগুলো অন্ধ আর কতগুলো চোখওয়ালা, এ আবার কীরকম? নরেন্দ্রনাথ এরপর আর কখনো এই শব্দটি ব্যবহার করেননি। এবং কেশবের মন থেকেও পৌত্তলিক ধর্মের অন্ধবিশ্বাস বিদূরিত হয়েছিল, ভক্তির প্রমত্ত উচ্ছ্বাস যায়নি। ঠাকুর বলতেন, তোমরা ভক্ত, বৈদান্তিকদের মতন তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না, তোমরা ঈশ্বরকে ব্যক্তি বলো, তোমরা ভক্ত। আদি ব্রাহ্ম সমাজে কেশবচন্দ্র সেনের আধ্যাত্মিক অগ্রগতির স্বরূপটি ঠাকুর বলেই দিয়েছিলেন, এরই ফাতনা নড়েছে। এবং কেশব ক্রমে ক্রমে সেই সমাজের আচার্য পদে প্রতিষ্ঠিত হলেন, কিন্তু 2-3 বছরের মধ্যেই উক্ত সমাজের সাথে তার বিচ্ছেদ ঘটল এবং কেশব আদি সমাজ পরিত্যাগ করলেন। সমমত অবলম্বীদের দলবদ্ধ করে স্বতন্ত্র মন্দির প্রতিষ্ঠা করলেন এবং শ্রী ভগবান তার একান্ত কামনা পূর্ণ করলেন। ভারতীয় ব্রাহ্ম সমাজ অভ্রভেদ করে অচিরে উন্নত শির তুলল। শহরে ব্রহ্ম সংকীর্তন, বঙ্গের নগরে নগরে স্বয়ং বক্তৃতা দান এবং প্রচারক প্রেরণ করে keshav chandra sen তার অভিনব মতটি প্রচার করেছিলেন। ঠাকুর বলতেন, কেশবের যোগ ভোগ দুই ছিল। সাধু এবং সংসারী তাকে সমানভাবে সম্মান করতেন। এবং প্রথম সাক্ষাতের দিনই ঠাকুর বলেছিলেন, তোমার ল্যাজ খসেছে। অর্থাৎ যতদিন ব্যাঙাচির ল্যাজ থাকে ততদিন সে ডাঙায় উঠতে পারে না। ল্যাজ খসে গেলে সে জলে স্থলে সমানভাবে বিচরণ করে। অবিদ্যার ল্যাজ খসায় কেশবের এখন সংস্কার এবং ভগবত রাজ্যে সমানভাবে যাতায়াতের অধিকার জন্মেছিল। কেশবচন্দ্রের সাথে ঠাকুরের পরবর্তীকালে এক ঘনিষ্ঠ সম্পর্ক, অর্থাৎ আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল। ঠাকুর তাকে বলেছিলেন, তোমরা জগতের উপকার করবে, জগৎ কি এতটুকু গা? আর তুমি কে যে জগতের হিত করবে? আগে সাধন ভজন করে ঈশ্বরকে লাভ করো, তিনি শক্তি দিলে তবে লোকহিত করতে পারবে। এ যেন সেই ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। একদিন কেশবচন্দ্র সেনের সাথে ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল। শুনতে শুনতে মুগ্ধ হয়ে কেশবচন্দ্র সেন বলেছিলেন, আরও বলুন। ঠাকুর বললেন, আর বললে দলটল থাকে না। কেশব ভয়ে পিছিয়ে গেলেন, বললেন, তবে থাক মশাই। ঠাকুর তবু বললেন, আমি আর আমার এইটি অজ্ঞান, আমি ত্যাগ করতে হবে। কেশব সেন তখন বললেন, মশাই অহং গেলে যে আর কিছুই থাকে না।
ঠাকুর তখন হেসে বললেন, কেশব, আমি তোমাকে সব আমি ত্যাগ করতে বলছি না, তুমি কাঁচা আমি বজ্জাত আমি ত্যাগ করো। যে আমি বলে আমি কর্তা, আমার স্ত্রী পুত্র আমার বিষয়, আমি দল করেছি, আমি দলপতি, আমি গুরু, আমি লোকশিক্ষা দিচ্ছি, সে আমি কাঁচা আমি। আর ভক্ত আমি, ভগবানের দাস আমি, এই হচ্ছে পাকা আমি, এ আমিতে কোনো দোষ নেই। এই কেশবচন্দ্র সেনের সাথে ঠাকুরের এতই আন্তরিক সম্পর্ক ছিল যে একদিন কমল কুটিরে ঠাকুরের উপস্থিতকালে কোনো ব্রাহ্ম ভক্ত কেশবকে লক্ষ্য করে বলেছিলেন যে আপনি কলির শ্রীচৈতন্য। তখন কেশব হাসতে হাসতে বলেছিলেন ঠাকুরকে দেখিয়ে, তাহলে ইনি কে? ভক্তটি কোনো উত্তর দিতে পারেননি। ঠাকুর বলেছিলেন, আমি রেণুর রেণু, তোমাদের দাসানুদাস। কোনো এক সময় কেশবচন্দ্র সেনের কঠিন পীড়া হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি কিন্তু ঠনঠনে সিদ্ধেশ্বরী মায়ের কাছে ডাব চিনি মানত করে বলেছিলেন, মা, কেশবকে ভালো করে দাও, কেশবের যদি কিছু হয় কার সঙ্গে কথা কব। অর্থাৎ ঠাকুর এই সঙ্গী খুঁজে বেড়াতেন। একটা ভূত যেমন একলা থাকতে না পেরে সঙ্গী খুঁজে বেড়াতো, ঠিক তেমনি ঠাকুরও কিন্তু ভবতারিণীর কাছে কাতর প্রার্থনা করেছিলেন যে মা, সংসারী লোকেদের সাথে কথা বলে আমার ঠোঁট জ্বলে গেল, তোর ত্যাগী ভক্তদের এনে দে। keshav chandra sen পরে সাধন পথে অগ্রসর হয়েছিলেন, কিন্তু তার শরীর সেই আধ্যাত্মিক উত্তেজনা সহ্য করতে পারেনি। খরস্রোতে যেমন কুল ক্ষয় হয়, ভাবের প্লাবনে কেশবের শরীর ভেঙে পড়েছিল। কেশবের সঙ্গে শেষ দেখা করতে গিয়ে ঠাকুর বলেছিলেন, হাসপাতালে যদি তুমি নাম লেখাও, যতক্ষণ একটু অসুখ থাকে ডাক্তার সাহেব ছুটি দেয় না, রোগ আরাম না হলে কি ছাড়ে? ঠাকুরের সর্বধর্ম সমন্বয়ের ভাব কেশবচন্দ্র সেন যথাসাধ্য হৃদয়ঙ্গম করেছিলেন এবং নববিধান নামে তিনি লোক সমাজে প্রচার করেছিলেন। কেশবচন্দ্র সেনের ওপর ঠাকুরের প্রভাব ক্রমশ বেড়েছিল। মাতৃনাম মহামন্ত্র পেয়ে ব্রাহ্ম সমাজ অভিনব আনন্দে মেতে উঠেছিল এবং ঠাকুরই কেশবচন্দ্র সেনকে বলেছিলেন, তুমি দল দল করছো আর তোমার দল ভেঙে যাচ্ছে। কেশব সেন কাতরভাবে বলেছিলেন যে মশাই, 3 বৎসর আমার দলে লোকে থেকে শেষমেশ আমাকে গাল দিয়ে ও দলে চলে গেল।
এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে ঠাকুর কিন্তু তাকে সেই অন্তর্মুখী পরমজন প্রিয়জন হিসাবে যেন রূপান্তরিত করলেন। আচার্যের উপদেশ নামে একটি অসাধারণ গ্রন্থ রয়েছে প্রাচী পাবলিকেশনের, ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের বিভিন্ন বক্তৃতা এবং লেখার সংকলন। সুদূর উত্তরপ্রদেশ থেকে কেয়া ভট্টাচার্য মহাশয়া এই গ্রন্থ পাঠিয়েছেন। তিনি অনেক গ্রন্থ পাঠান, তার কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে এই সৎকথায় প্রতিদিনের মনন, এই ধারাবাহিক অনুধ্যানের অন্যতম রসদ্বার তিনি গ্রন্থ পাঠান, বহু তথ্য পাঠান। তেমনি রাজীব কর মহাশয় বেহালা, তিনি সর্বদা গ্রন্থ পাঠান। গ্রন্থ মানে তিনি মূলত যে ম্যাগাজিনগুলো অর্থাৎ ভাবমুখে পত্রিকা এবং তার সংরক্ষণের পুরনো দিনের কিছু বই পাঠান। আর কেয়া ভট্টাচার্য মহাশয় প্রতি মুহূর্তে নতুন নতুন বই পাঠান। আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন, তাদের কাছে আমি চিরঋণী যে এইভাবে তারা যেন আধ্যাত্মিক ক্ষুধাটিকে বারবার যেন নিরসন করার নিমিত্ত বহু রকমের তথ্যমূলক বই প্রেরণ করেন। সেখানে এই কেশবচন্দ্র সেনের আচার্যের উপদেশ গ্রন্থে একটি সুন্দর বক্তব্য রয়েছে, 1 মার্চ 1874 খ্রিস্টাব্দ, স্বর্গীয় সম্বন্ধের সৌন্দর্য, যেখানে কেশবচন্দ্র সেন বলছেন যে যদি এমন একটি শব্দ থাকে যাহার মধ্যে সমস্ত ধর্মশাস্ত্রের সার পাওয়া যায়, সেই শব্দটি হলো প্রেম। ইহাই সাধন, ইহাই স্বর্গ। সকল ভালো কথার মূল এবং সমুদয় উপদেশের সার হচ্ছে ভালোবাসা। ইহাই ধর্মজীবনের পূর্ণতা। যদি জিজ্ঞাসা করো কি হইলে আমরা পরিত্রাণ পাইব, যিনি ভক্ত তিনি বারংবার এই একই শব্দ কেবল উচ্চারণ করবেন, প্রেম। ফলত ইহা ভিন্ন মুক্তির অন্য কোনো উপায় নেই। এবং ধর্মজীবনের উন্নত অবস্থায় ব্রহ্ম অনুরাগে অনুরাগী এবং ব্রহ্ম ভক্তিতে ভক্ত হইয়া যে সুখ লাভ করি, সেই সুখ ভিন্ন জীবাত্মার আর উচ্চতর পবিত্রতর তৃপ্তি নাই। প্রেম চিরদিন সৌন্দর্যের প্রতি ধাবিত হয়। সুন্দর বস্তু না দেখিলে প্রেমোদয় হয় না। যাহা কলাকার তাহার প্রতি প্রেম কিরূপে যাইবে? আমরা ঈশ্বরকে প্রথমত প্রেম করতে শিখি, কিন্তু ঈশ্বরকে প্রেম করা সোজা, কেননা তার মতন পরম সুন্দর আর কে আছে? মনোবিজ্ঞানও বলে দিচ্ছে কি নিকৃষ্ট কি উচ্চ হৃদয়ের কোনো ভাবই আমাদের আদেশ বা ইচ্ছার অধীন নয়। প্রেম ইচ্ছাধীন নয়।
এবং সেই জন্যই যে বলছেন স্বর্গীয় সম্বন্ধের সৌন্দর্য, সেখানে keshav chandra sen বলছেন কদাকারকে প্রেম করতে কে পারেন? ঈশ্বর। আমরা তার অনুগত হইলেও নিতান্ত কদাকারকেও ভালোবাসতে পারি, এবং এই সম্বন্ধটা একটা স্বর্গীয়। সেই জন্য বলছেন যে প্রেমেতেই স্বর্গের যেন সৌন্দর্য, সেটাতেই জীবের পরিত্রাণ। দেবতার যে চক্ষু, অর্থাৎ দেবচক্ষু, যে প্রেমচক্ষু, একদিকে তিনি যেমন আমাদের সেই সম্বন্ধের সৌন্দর্য দেখেন, অন্যদিকে আবার যতই আমাদের উপর তার সেই প্রেম দৃষ্টি পড়ে, ততই আমাদের নিতান্ত কদাকার মুখও ক্রমে ক্রমে সুন্দর হইয়া যাইতেছে। সেজন্য বলছেন এই প্রেম দৃষ্টি আমাদের শাস্ত্র, ইহাই আমাদের স্বর্গ, ইহাতেই আমাদের পরিত্রাণ। সেজন্য কীরকম না, এই প্রেমধামটি আমাদের রচনা করতে হবে, সেই সাধনটা প্রেম দৃষ্টিতে তাকাতে হবে। সেই জন্য দেখা যাবে যে যদি আমরা প্রেম দৃষ্টিতে তাকাই তাহলে বুঝতে পারবো যে আমার নিকটেই স্বর্গধাম, আমার নিকটেই প্রেমধাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।